সম্মানিত দর্শকবৃন্দ, কৃষিপ্রেমী বন্ধুগণ, সকলকে ভালোবাসা, শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন যে খেজুরের গাছ থেকে রস কিভাবে পড়ছে। এভাবে পড়তে পড়তে এক সময় এই পাত্রটি পরিপূর্ণ হয়ে যাবে। আজ হচ্ছে ডিসেম্বর মাসের নয় তারিখ। অন্যান্য বছরের তুলনায় এবছর শীত একটু দেরিতে শুরু হয়েছে, তবে আজ বেশ খানিকটা শীত অনুভব হচ্ছে। আমি রয়েছি নওগাঁ জেলার বদলগাছি থানার মধ্যে। এই থানাতে আজকের তাপমাত্রা আমার মোবাইলে দেখাচ্ছে নয় ডিগ্রি সেলসিয়াস। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সবচেয়ে ছোট গাছ যেখান থেকে খেজুরের রস পড়ছে। তবে এই গাছ থেকে খুব কম পরিমাণে পড়ছে, অত্যন্ত ধীরে ধীরে পড়ছে। আপনাদেরকে আজ দেখাবো যে গাছ থেকে যেভাবে খেজুরের রস পড়ে। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গে থাকবেন। রাস্তায় যাচ্ছিলাম, হঠাৎ করে চোখ পড়লো, দেখতে পাচ্ছেন যে এখানে এই পাত্রটিতে খেজুরের রস পড়ে পরিপূর্ণ হয়েছে। প্রকৃতির মাঝে শীতের আমেজ এসেছে, কুয়াশা আচ্ছন্ন আজকের প্রকৃতি। আজকে সারাদিনই কুয়াশা আচ্ছন্ন। দেখছেন দিগন্ত জোড়া বিস্তীর্ণ মাঠ ফাঁকা পড়ে আছে, ধান কাটা শেষ হয়েছে, কোথাও কোথাও আলু রোপণ হচ্ছে। প্রকৃতি আজকে কুয়াশার চাদর মেলে দিয়েছে। এখানে কয়েকটি খেজুরের গাছ রয়েছে, প্রতিটি গাছ থেকেই রস আরোহণ করা হচ্ছে। আমি আপনাদেরকে তাই দেখানোর চেষ্টা করছি। চলুন, সামনে একটি ছোট গাছ, এটি খুব একটি বড় না, প্রথমে যা দেখেছি ওর থেকে এটি অনেক বড়। এখানে আসলে দেখবো আমরা রস কিভাবে পড়ে। আপনারা দেখছেন যে কিভাবে যিনি রস আরোহণ করছেন উনি কত সুন্দর সুনিপুণ হাত দিয়ে এই গাছটি থেকে রস আরোহণের ব্যবস্থা করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ফোঁটায় ফোঁটায় রস পড়ছে। এইভাবেই একসময় পাত্রটি পরিপূর্ণ হবে। দর্শক মণ্ডলী, আসলে ব্যস্ততার কারণে সবসময় প্রতিবেদনগুলো এখন দেয়া হচ্ছে না। আশা করছি অতি শীঘ্রই আমার ব্যস্ততা কমে যাবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। সবাইকে ভালোবাসা জানিয়ে কুয়াশাচ্ছন্ন শীতের প্রকৃতি থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।